নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে বছরের শেষ দিন। তো বছরের শেষ দিনটা যে আমার জীবনে এভাবে যাবে আমি ভাবতে পারিনি। আজকে আর একটা স্পেশাল দিন আমার কাছে, তো সেটা পরে বলছি। গতকালকে রাত্রে মা মানে আমার শাশুড়ি মায়ের শরীরটা ভীষণ খারাপ হয়ে পড়ে, তাই রাত্রেবেলায় এসেই হসপিটালে ভর্তি করে করা হয়। তো আমি সকালবেলায় আবার এসছি, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তারপর দেখো সারাদিন আর কোনো ভিডিও করিনি। ওইখান থেকে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপরে বাড়িতে সবাই রয়েছে, রান্না বান্না তো আছে। তো আজ হচ্ছে ওই যে বললাম আমার জীবনে একটা একটা স্পেশাল দিন। আজ হচ্ছে, অনেকেই তোমরা জেনে গেছো, আমি পোস্ট করেছিলাম, আজ হচ্ছে আমার বাবু সোনার জন্মদিন, একত্রিশে ডিসেম্বর। দেখতে দেখতে আমার সোনা তিন বছর পেরিয়ে গেল, অনেকটা বড় হয়ে গেছে। তো অনেক ইচ্ছা ছিল অনেক ভালোভাবে জন্মদিনটা করব, কেননা বছরের একটা দিন, সেটাও যদি আমি আমার সোনার সঙ্গে একটু ভালো করে না কাটাই তবে আর কি করব বলো। তো এখানে একটা কেক আনা হয়েছে আর মিষ্টি আর পায়েস, এইটুকুই করেছিলাম। আমি অনেক লোকজনও বলেছিলাম, বলেছি, তো সবাইকে আবার বারণও করেছি। খুবই একটা খারাপ ব্যাপার লাগছিল, এখন কিছু করার নেই। তারপরে আর একটা কথা যেটা আমি ভিডিও করিনি, মেজো বোন, আমার মেজো বোনেরও খুব শরীর খারাপ, ও হসপিটালে ভর্তি আছে। তো সেই কারণে মনটা ভীষণ খারাপ, কিভাবে বাড়িতে অনুষ্ঠান করব। আমার বাজার ঘাট সমস্ত কিছু করা রেডি, লোকজন আসবে, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, সবাই মিলে একটু আনন্দ মজা করব। তো আমি কিছুই করতে পারিনি। তারপরে ছোট বোন বৌদি ওরা মিলে একটু ঘরটা মানে অল্প বেলুন দিয়ে একটু সাজিয়ে দিল। ওই যে কারোরই মন মানসিকতা কিছুই ভালো নেই। আর আমার মনটা ভীষণ খারাপ যে আমি আমার বাবুর জন্মদিনটা সুন্দরভাবে করতে পারলাম না, কিন্তু কিছু করার নেই। এখন শরীর খারাপ তো কারুর বলে আসে না বলো, কি করা যাবে। তো যাই হোক, বেশি কিছু আর করব না, একটা কেক কাটবো বাবুকে দিয়ে, আর পায়েস করেছি, ব্যাস এভাবেই আমরা বাবুর জন্মদিনটা করব।
তো ওর বড় মাকে ডাকা হয়েছে, ওর বড় মা একটু আশীর্বাদ করছে। আর এখানে সাথী আছে, আমরা বৌদি, মেয়ে, ছোট বোন, এভাবেই এই কয়জন মিলেই একটু কেকটা কাটবো। আমার অনেক ইচ্ছা ছিল। আর সব থেকে বড় কথা, ছেলেটা অনেক দিন ধরেই বলতো, মানে যখনই শুনেছে ওর জন্মদিন, ও খুবই আনন্দ পা পেতো আর কি, কেক কাটবে, আনন্দ করবে। বাচ্চা মানুষ সকাল থেকে কতবার আমাকে বলেছে, মা আমি কেক কাটবো, কেক কাটবো। তারপর ভাবলাম চলো তাহলে একটা কেক তো অন্তত এনে বাবুকে দিয়ে কাটাই। তো এক এক করে সবাই ওকে একটু আশীর্বাদ করছে, ওর জেঠু আছে। এভাবেই আমরা বাবুর জন্মদিনটা পালন করলাম। আমি ভয়েস ওভার দিচ্ছি, ভয়েস দিচ্ছি, আমার শরীরটা ভীষণ খারাপ। গলার আওয়াজটা হয়তো শুনে তোমরা বুঝতে পারবে আমার খুবই শরীর খারাপ। একটা ছেলে আর একটা বয়স্ক শাশুড়ি মাকে নিয়েই আমি চলছি। জানি না নতুন দিনটা কিভাবে আমি আমার কাটবে। চেষ্টা করব ভালো থাকার সবাইকে নিয়ে। তো যাই হোক, আমার সোনা ভীষণ খুশি। ওর দুই দাদা দিদি, মেজো বোনের ছেলে, ছোট বোনের ছেলে, দাদার মেয়ে, এদেরকে নিয়ে আমি অনেক বাচ্চাদেরকেও বলেছিলাম, মানে খাবারের নেমন্তন্ন করা হয়েছিল, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, সমস্ত কিছু আমার গোছানো কিন্তু রেডি। ভেবেছিলাম ছোট করেই করব, তারপরেও সবাই সবাইকে বলেছিলাম যে নিজেরা নিজেরা, আর কিছু বাচ্চাদের বলেছিলাম এভাবেই জন্মদিনটা করব। কিন্তু ওই যে যখনই শাশুড়ি মাকে ভর্তি করা হলো, মেজো বোনকে ভর্তি করা হলো, সেই কারণে আর হলো না। তবুও যতটা পেরেছি করেছি, এইটুকুই করি এবার। তো দেখা যাক, ভালো হয়ে সবাই বাড়িতে আসুক, তারপর না হয় আবার সবাইকে বলে রান্না বান্না করে খাইয়ে দেব। যেহেতু আমার বাজার ঘাট সমস্ত কিছু করা রেডি হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আমার বাবুকে একটু আশীর্বাদ করো সবাই, ও যেন মানুষের মতো মানুষ হয়, অনেক বড় হয়, এটুকুই বলবো, এটুকুই তোমাদের কাছে আমার চাওয়া। তোমরা সবাই আমাকে আশীর্বাদ, আমার সোনাকে আশীর্বাদ করো। আর সবার কাছে আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, সত্যি বলছি, নিজেও ভিডিও দিতে পারছি না, আমি অনেকটা সমস্যার মধ্যে আছি, পেরে উঠছি না। তো চেষ্টা করব, জানি না পারবো কি না, সবার পাশে থাকার। তো রেগুলার রেগুলার আমি ভিডিও দিতে পারছি না প্রতিদিন, তো যাই হোক দেখি আস্তে আস্তে করে সব ঠিক করব। তো চলো তোমরা ভিডিওটা দেখো। তো ওই যে বললাম, বছরের শেষ দিনটা যে আমার জীবনে এভাবে কাটবে আমি বুঝতে পারিনি। ভেবেছিলাম অনেক আনন্দ মজা করে কাটিয়ে দেব, কিন্তু সেটা আর হলো না। তো যতটা পেরেছি করেছি, এভাবেই আজ আমরা ছোট্ট করে বাবুর জন্মদিনটা করলাম আজকে। আমার বাবু তো ভীষণ খুশি, ও কেক কাটবে, তোমরা দেখলে বুঝতে পারবে ও ক্যাডবেরি খাচ্ছে, ওর বড় মা ক্যাডবেরি দিয়েছে সেটাই খাচ্ছে। তোমরা দেখলে বুঝতে পারবে যে আমার সোনা কেক কাটার সময় কতটা খুশি ছিল, কতটা আনন্দ করেছে। তো চলো তোমরা দেখো, ভীষণ ভালো লাগবে তোমাদের। আর ওই যে কবে যে ছোট থেকে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে আমার সোনা, সেটাই বুঝতে পারছি না। তো চলো তোমরা দেখো ভিডিওটা। আর আমার ভিডিও যারা দেখছো প্লিজ একটা লাইক করে ভিডিও দেখো। দেখো আমার সোনা কত খুশি, দাদাদের সঙ্গে, দাদা দিদির সঙ্গে কেকটা কাটছে। সত্যি ও ভীষণ খুশি, এতটা আনন্দ পায়। আর সব সময় একা কিছু করার মনোভাবনা নেই ওর, ওর দিদি দাদাদের নিয়েই সমস্ত কিছু করতে চায়। আমি বলছি বাবু মোমবাতিটা বন্ধ করে দাও, কেক কাটা হয়ে গেছে, তো ও সেটাই দিল। তো আজকের মতো ভিডিওটাও আমি এইভাবেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সোনাকে একটু আশীর্বাদ করো। আর বাবুর জন্মদিন এভাবেই করলাম, পরে আবার দেখব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। আমার অনেক ভিডিও করা আছে, কিন্তু আমি ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। আজকে দু তিন দিন হয়ে গেল শাশুড়ি মা ভর্তি ছিল, সেই কারণে বাবুর এই জন্মদিনের ভিডিওটা দিতেও আমার দেরি হয়ে গেল। দেরি হলে আবার কী করব, কিছুই করার নেই, ভিডিওটা আমাকে তো দিতেই হবে। আমি যখন তোমাদের সঙ্গে সমস্ত কিছু আমার ভালো মন্দ শেয়ার করি, এটাও তো করব না। তবে আজকের ভিডিওতে কমেন্ট বক্স অফ থাকবে কিনা বলতে পারবো না, কেননা বাবুকে দেখিয়েছি বাবুর জন্মদিনের ভিডিও, থাকলেও কিছু করার নেই, এসব আমার স্মৃতির পাতায় থেকে যাবে আমার বাবুর সোনার জন্মদিনের এই যে যে জিনিসগুলো ও জেঠুকে কেক খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই নতুন বছরে অনেক অনেক আনন্দ করো, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক মজা করো, সবাই আনন্দে থাকো। চলো আজকের মতো রাখছি, টাটা।